প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সোহাগ, আবার একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের প্রতিবেদনটি মূলত ক্ষীরা চাষকে কেন্দ্র করে। ক্ষীরা চাষিদের জন্য আমি কিছু নতুন নতুন তথ্য নিয়ে এসেছি। এই মুহূর্তে ক্ষীরা চাষিদের একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে ক্ষীরার কিছু রোগ। আর এই ক্ষীরার রোগগুলো কিন্তু খুবই সেন্সিটিভ, কারণ ক্ষীরা গাছ পুরাটাই নষ্ট করে দিচ্ছে। যেরকম গাছের ডগা পচে যাচ্ছে, গাছে লাল লাল ভাব আসতেছে, ফুল পড়ে যাচ্ছে, ফলন কম হচ্ছে, সেই সাথে আরো বেশ কিছু ঝামেলা। তো এগুলোরই সমাধান করার চেষ্টা করব। চলুন আপনাদের আগে দেখাই যে আমাদের কি কি সমস্যাগুলো হচ্ছে। চলুন আমরা এখন একটু ক্ষীরা গাছগুলো দেখব। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা রোগ, এই যে সাদা হয়ে গেছে পাতাতে। এই রোগটা কিন্তু খুবই খারাপ, খুবই ক্ষতিকর। এই যে আরেকটা রোগ কিন্তু খুবই মানে ভয়াবহ রূপ ধারণ করেছে, খুবই ভয়াবহ। এই যে দেখুন, আপনাদের দেখাতে পারবো কিনা জানি না। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই পচারি যে রোগটা, এইটা এতটা মানে ডাঁড়াকে পচিয়ে দিচ্ছে। এই যে দেখুন, ডাঁড়াকে পচিয়ে দিচ্ছে। এই রোগটার জন্য একটা সমাধান খুঁজে বের করতেছি আমি, ইনশাআল্লাহ আপনারাও সফল হবেন। এই যে এতগুলো ক্ষীরা গাছ, এই এতগুলো ক্ষীরা গাছ যদি এই ছোট্ট কিছু পোকামাকড় বা কিছু মানে অসুখের জন্য গাছের, এই যে দেখুন ফুল এসেছে কিন্তু কিন্তু ফুলগুলো পড়ে যাচ্ছে। যে এই যে গাছগুলো দেখছেন কি অবস্থা। অল্প কিছু সতর্কতা এবং অল্প কিছু পরিচর্যার জন্য গাছের যদি গাছগুলো নষ্ট হয়ে যায় তাহলে আসলে নিজেকে অনেক খারাপ লাগবে, কৃষকও লস খাবে। তো এই কারণে আমরা কিছু সমাধানের চেষ্টা করব। আমরা কিছু কীটনাশকের <coughs> কীটনাশক এবং কিছু প্রাকৃতিক উপায়ে আমরা এটি সমাধান করার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ইনশাল্লাহ একটা সমাধান পেয়ে যাবেন। আমরা গাছের সমস্যাগুলো কালেক্ট করেছি। এই যে এই যে পচে গিয়েছে দেখুন, এইটা নিয়ে যাব এখন একটা কীটনাশকের দোকানে। ওনারা কি পরামর্শ দেয় এইটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। ওষুধের দোকানে চলে এসেছে দেখুন, এখন আমরা নিচ্ছি। আমরা কিন্তু মোটামুটি ওষুধ নিচ্ছি। এই যে ফিকর, তারপরে এমিটিড, এই ওষুধগুলো নিয়ে দিচ্ছে। আরো কতগুলো ওষুধ দেয় দেখি।